সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি অন্য প্রসঙ্গে কিছু পরামর্শ দিব। যদি গ্রহণ করলেও ভালো, না করলেও ভালো, কারণ আমরা প্রবাসী ছিলাম ত্রিশ বছর, সেই দৃষ্টিকোণ থেকেই বলা এবং পরামর্শ। প্রবাসী ছিলাম, দেখলাম এই বিশেষ করে যারা ফায়ার ব্রিগেডে চাকরি করে তাদের কিভাবে ডিউটি এবং তাদের টেকনোলজি কীভাবে কম বেশ দেখছি, যেহেতু আমরা মেনটেন্যান্সের লোক ছিলাম। তো যাই হোক, যে কথাটাই বলতে চাইছিলাম, আমি আরও বিশ বছর আগে দেখে আসছি বা পঁচিশ বছর আগে দেখে আসছি, পেট্রোল পাম্পের মেশিনের উপরে গ্যাস জাতীয় সিলিন্ডার থাকে, গ্যাস জাতীয়। সেই সিলিন্ডারের মাধ্যমে পেট্রোলে যদি আগুন ধরে, ওই গ্যাসের মাধ্যমে অটোমেটিক বাস্ট হবে এবং আগুন নিভে যাবে। তো আমার জানা মতে সৌদি আরবের পেট্রোল পাম্পে এখনও আগুন লাগছে, আমি এখনও আমার জানা আমার জানা মতে নেই। যেহেতু তিরিশ বছর থেকে আসছি, দেখিও নাই শুনিও নাই, আর দেশে আসছে এখন আট বছর, তাও দেখি নাই শুনি নাই। তো আমি বলবো ফায়ার ব্রিগেড, যারা ফায়ার ব্রিগেডের কর্তৃপক্ষকে, আপনারা আগুনের তেলের মধ্যে পানি দিলে যদি বাড়ার সম্ভাবনা থাকে, এই অজুহাতে আমাদের সম্পদ নষ্ট হয়ে যায়, তাহলে আমার অনুরোধ, আপনারা বহির্বিশ্বের প্রতি আমাদের এই মেকাররা যায়, তারা যেন এই গ্যাস সংগ্রহ করে, আগুন নিবানোর গ্যাস, এবং সেটা কিভাবে করবে না করবে এটা ওনারা চিন্তা ভাবনা করবেন। ওনাদের কাছে বহুত বড় বড় ইঞ্জিনিয়ার মেকার আছেন। ধন্যবাদ, জাজাকাল্লাহ।